তোমাদের পেজে তোমরা যে ভিডিওগুলো ছাড়ো এগুলো কিন্তু ভিউয়ার্স আসে না। অনেক পেজের মধ্যে অনেক ভিডিও ছাড়ার পরেও একটা ভিডিও যাদের ভাইরাল হচ্ছে না তাদেরকে আজকে এই ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আজকে এই ভিডিওটা যদি দেখো তাহলে অবশ্যই অবশ্যই তোমাদের ভিডিওতে মিলিয়ন পর্যন্ত ভিডিওতে হিট করবে। সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সকলেই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। তো আজকে তোমাদের মধ্যে একটা নতুন ভিডিও নিয়ে আসি, আর ভিডিওটা হচ্ছে তোমাদের পেজে তোমরা যে ভিডিওগুলো ছাড়ো এগুলো কিন্তু ভিউয়ার্স আসে না। তো কিসের জন্য ভিউয়ার্স আসে না, অথবা যারা ভিডিও ছাড়তে ছাড়তে বোরিং হয়ে গেছো, অনেক পেজের মধ্যে অনেক ভিডিও ছাড়ার পরেও একটা ভিডিও যাদের ভাইরাল হচ্ছে না তাদেরকে আজকে এই ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল যে তারা পেজে ভিডিও ছাড়ে কিন্তু ভিউ আসে না। আজকে এই ভিডিওটা যদি দেখো তাহলে বলবো, আমি বলবো অবশ্যই অবশ্যই তোমাদের ভিডিওতে মিলিয়ন পর্যন্ত ভিডিওতে হিট করবে। তো আশা করি ভিডিওটা সবাই দেখবে এবং কথাগুলো সবাই মনোযোগ সহকারে শুনবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই বলি, যারা ভিডিও ছাড়তে ছাড়তে বোরিং হয়ে গেছো, একেবারেই ভিডিওতে ভিউয়ার্স আসছে না, তো তাদেরকে একটা কথাই বলবো যে ভিডিও যে তুমি কোন ভিডিও নিয়ে মানে ভিডিও তৈরি করো, কোনগুলো নিয়ে ভিডিও তৈরি করো, সেইগুলো হচ্ছে আগে তোমাদেরকে কমেন্টে বলে দিতে হবে যে আমি এইগুলো ভিডিও নিয়ে এইগুলো মানে ভিডিও তৈরি করি। তো সেইগুলো ভিডিও অবশ্যই তোমাকে মনে করো যে তুমি একটা ভিডিও তৈরি করছো, সেই ভিডিওতে ভিউয়ার্স একেবারে আসছে না, কিন্তু ভিডিওগুলো অনেক ভালো হচ্ছে। তুমি মন নিজের কাছে মনে করছো যে আমার ভিডিওগুলো অনেক অনেক সুন্দর হচ্ছে, অনেক ভালো হচ্ছে, কিন্তু আমার ভিডিওতে মিলিয়ন পর্যন্ত ভিউয়ার্স হিট করছে না। তো তোমাদেরকে একটা কথাই বলবো, যাদের এই সমস্যা তাদেরকে তো আমি একটা কথাই বলবো যে তোমরা ভিডিও মানে প্রত্যেক দিন তুমি হয়তোবা ইউটিউবে ছাড়ো অথবা ফেসবুকে ছাড়ো, তোমরা প্রত্যেক দিন ভিডিও একটা করে আপলোড দেবে। এখানে যদি তুমি একটা দিনও গ্যাপ দাও তাহলে কিন্তু তোমার ভিডিও যে ইউটিউবে বলো অথবা পেজে ইসি ফেসবুক পেজে বলো, তোমরা যদি একটা দিন ভিডিও সেকেন্ড বাদ দিয়ে দাও, একটা দিন গ্যাপ দিয়ে দাও, তাহলে তোমার যে পরবর্তী ভিডিওতেগুলোতে যেগুলো ভিউয়ার্স হয়েছে অথবা তোমার যে পেজ রিচ এঙ্গেজমেন্ট উঠে গেছিলো যে ভিডিওতে ছাড়ছো ওই ভিডিওতে ধরো তোমার ভিউয়ার্স হয়েছে, কিন্তু ওই যে ভিউয়ার্সগুলো হয়েছে ওই ভিউয়ার্সের অনুযায়ী তোমার পেজটা অনেক দূর রিচ এঙ্গেজমেন্ট এগিয়ে গেছে। তো এই ক্ষেত্রে যদি তুমি সেখানে একদিন গ্যাপ দিয়ে দাও তাহলে তোমার যে পি রেজ এঙ্গেজমেন্টটা বাড়ছিল সেটা কিন্তু ডাউন হয়ে যাবে। আর ডাউন হয়ে যাবে এক্ষেত্রে তুমি যদি আবার একদিন ধরো তুমি পাঁচ দিন ছাড়লে পরবর্তী আবার একদিন ছাড়লে না ভিডিও, তাহলে সেক্ষেত্রেও তোমার যে ভিডিও পরবর্তী আরও যে যেগুলো ছাড়বা সেগুলোও কিন্তু ভিডিও অথবা তোমার যেহেতু ভিডিও একটা ছাড়লে পাঁচ লাখ ছয় লাখ ভিউয়ার্স হতো, সেখানে তোমার পরবর্তী একদিন গ্যাপ দেওয়ার জন্য সে যদি তুমি আবার ভিডিও ছাড়ো একদিন গ্যাপ দেওয়ার পরে, তাহলে সে তুমি যে ভিডিওগুলো ছাড়বে সে ভিডিও কিন্তু এক হাজার দুই হাজার অথবা পাঁচশো ছয়শো এরকম ভিউয়ার্স হয়ে ভিডিওটা বসে যাবে। কারণ কি, তুমি মাঝে একদিন গ্যাপ দিছো, আর এই গ্যাপ দেওয়ার জন্য তোমার যে সাবস্ক্রাইবার অথবা তুমি যদি পেজে ছাড়ো তাহলে যে ফলোয়ার্সগুলো ছিল এই যদি চেক করে তাহলে পেজে যদি তারা তোমার ফলোয়ার্সগুলো চেক করে যে ভিডিও নেই অথবা আজকের ভিডিওটা সে ছাড়ে নাই, তাহলে তাহলে কিন্তু তোমার যে র্যান্ডম সাবস্ক্রাইব ছিল সে তারা কিন্তু এই ভিডিওগুলো মানে দেখা বন্ধ করে দিবে। তুমি যে ইউটিউবে ভিডিও ছাড়তে সেগুলো দেখা কিন্তু তারা বন্ধ করে দেবে। তাহলে তুমি এখানেই ভাবো যে তুমি যদি ভিডিও একদিন গ্যাপ দাও তাহলে তোমার পেজে অথবা ইউটিউবে একদিন যদি গ্যাপ দাও তাহলে কিন্তু তোমার ভিডিও পরবর্তী যেগুলো ছাড়বে সেগুলো কিন্তু বেশি ভিউয়ার্সও যাবে না, অল্প কিছু ভিউয়ার্সেই ভিডিওটা বসে যাবে। তাহলে তোমার তোমাদেরকে এখানে বুঝতে হবে যে তুমি একদিন ভিডিও ছাড়লে তোমার কতবার একটা ক্ষতি হতে পারে পেজ অথবা ইউটিউবের মধ্যে। যারা ভিডিও ছাড়ছো তাদের উদ্দেশ্যে বলছি, একদিন ভিডিও না ছাড়লে তোমাদের কত একটা ক্ষতি হতে পারে, তাহলে এখানে বুঝতে হবে তোমাদেরকে। আর যদি তুমি প্রত্যেক দিন একটা করে ভিডিও আপলোড দিয়ে যাও, এরম পাঁচ ছয় মাস যদি কাজ চালিয়ে যাও, আমি বলবো যদিও বা পাঁচ ছয় মাস মনে করো যে একটা প্রত্যেক দিন ভিডিও ছাড়তে তোমাদের কষ্ট হবে অনেকটাই, তা সেক্ষেত্রেও আমি বলবো কষ্ট হলেও তোমরা প্রত্যেক দিন ভিডিও আপলোড দিয়ে যাবে, তাহলে কিন্তু তোমরা সেখানে তোমাদের পেজ ইউটিউবের এই রিচ এঙ্গেজমেন্টটা ভালো থাকবে অথবা পেজের রিচ এঙ্গেজমেন্টটা ভালো থাকবে। তাহলে বুঝতে হবে, তোমাদেরকে বুঝতে হবে যে তোমরা কি নিয়ে ভিডিও তৈরি করছো অথবা কোন বিষয়গুলো নিয়ে ভিডিও তৈরি করছো, তোমাদেরকে এটা জানতে হবে, বুঝতে হবে। তো তোমার যে সাবস্ক্রাইবার, তুমি মনে করো একটা পেজে ভিডিও ছাড়লে, সেখানে সেই পেজটাতে একটা ভিডিও ছাড়লে যে কোনো একটা বিষয় নিয়ে সেই বিষয়টা তোমার পেজে সেই ভিডিওটা ভাইরাল হলো, সেখানে তুমি ওই যে ভিডিওটা ভাইরাল হয়েছে ওই রকম সেম ভিডিও তোমাকে খুঁজে খুঁজে অথবা ওই রকম বিষয় নিয়ে তোমাকে ভিডিও বানাতে হবে পরবর্তী ভিডিও। তাহলে তোমার যে পরবর্তী যে ভিডিওটা ভাইরাল হয়েছিল ওই ভিডিওটা নিয়ে যদি আবার সেম ভিডিও বানা তৈরি করে তুমি যদি ছাড়তে পারো, তাহলে আমি বলবো তোমার এগিয়ে যেতে কোনো সময় লাগবে না, বেশি অল্প দিনে তুমি মানে করো যে ভালো কিছু তো ই করতে পারবে। তো আমি তোমাদেরকে বলবো যে তোমরা পেজে একদিন ইউটিউবে অথবা পেজে একদিনও গ্যাপ দেবে না, তোমরা অন্য মানে প্রতিনিয়ত ভিডিও আপলোড করবে, তাহলে দেখবে তোমার যে সফলতা অতি কাছে থাকবে। আর যেহেতু তোমরা মনে করো যে আমাদের প্রতিনিয়ত ভিডিও ছাড়তে কষ্ট হয়, অনেকটাই কষ্ট হয়, তাহলে আমি তোমাদেরকে বলবো তোমরা প্রত্যেক দিন একদিন ভিডিও ছাড়ো, একদিন পোস্ট করো, এইভাবে চালিয়ে যাও। প্রত্যেক দিন ভিডিও না দিলেও সমস্যা নাই, তবে একদিন ভিডিও অথবা একদিন পোস্ট অথবা একদিন ট্যাক্স দিবে পেজের মধ্যে। যাদের যারা ফেসবুক তাদেরকে তাদের উদ্দেশ্যে বলছি, প্রত্যেক দিন ভিডিও না দিলেও প্রত্যেক দিন মনে করো একটা লং ভিডিও দিবে, একটা রিলস দেবে। রিলস ভিডিও বানাতে বেশি তো সময় লাগে না, একটা রিলস দিয়ে দেবে অথবা একটা লং ভিডিও দিবে অথবা একটা ছবি পোস্ট করবে আর না একটা ট্যাক্স ম্যাক্স এইসব কিছু লিখে দিবে। তো প্রত্যেক দিন তোমাকে কিছু না কিছু দিতে হবে। যারা ফেসবুক তাদের উদ্দেশ্যে বলছি, প্রত্যেক দিন তোমাদের কিছু না কিছু দিয়ে তোমাদেরকে ধরে রাখতে হবে, তাহলে দেখবে তোমাদের সফলতা অতি কাছে আর অল্প দিনের মধ্যে তোমরা ভালো কিছু করতে পারবে। তো আশা করি ভিডিওটা সবাই বুঝতে পেরেছো যে একদিন গ্যাপ দিলে তোমাদের পেজ অথবা ইউটিউব কতবার সমস্যার মধ্যে পড়তে পারে তোমরা। তো আশা করি ভিডিওটা সকলেরই ভালো লাগছে, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই ভিডিওতে সবাই লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার পেজে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে আমার পেজটি অবশ্যই ফলো করে দেবে। আর যদি এটা ইউটিউব থেকে কেউ দেখো তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী কোনো আপডেট ফেসবুক অথবা ইউটিউব সম্পর্কে কোনো আপডেট আসলে তারা তারা আমার এই পেজ অথবা ইউটিউব চ্যানেলের মধ্যে পেয়ে যেতে পারো। তো আশা করি ভিডিওটা সকলেই ভালো লাগছে, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।